আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে মনে করো কি আর বলবো, এখন সকাল, নাস্তা খাবো আর দুপুরে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো রেহানা হাওলাদার, আগে আমার নামের পরিচয়টা দিতে ভুলে গেছি, এজন্য সরি। আর আমি রেহানা হাওলাদার, তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো আজকে দুপুরে রান্না করব কি তোমাদের দেখাবো, মুখে বলবো না, দেখাবো। আর এখন আমি খাবো না নাস্তা, নাস্তা খাওয়া দাওয়ার পর দুপুরে রান্নার আয়োজন করব। আর বিকালে একটু বাইরে যাব, আমাদের পাশেই একটা পুষ্কুনি আছে, ওই জায়গাটা খুবই সুন্দর, তোমাদের দেখাবো। রান্না বাড়া করে থুইয়া তারপর তোমাদের সাথে যাব দেখা করতে, পুষ্কুনিটা দেখাইতে। আমার কাছে অনেকই ভালো লাগে। তো আমার সাথেই থাকো আর দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থাকবা। তাহলে আসো আমরা নাস্তা খাই। এই যে দেখো এখানে অনেকগুলা নাস্তা নিয়ে বইছি। তো মনে করো না আপু অনেক রাক্ষস, সব নাস্তা মনে হয় খাইবো। আমার বিস্কিটটা অনেক পছন্দ, তাই এইখান থেকে দুইটা একটা খাবো। আর এই বাকরখানিটাও আমার কাছে খুব ভালো লাগে, এটাও খাবো। আর এগুলা উঠায় থুই। বিসমিল্লাহ। তো আমার মতন ঢাকায় যারা থাকো, বাংলাদেশে কারা কারা পছন্দ করো বাকরখানি, আর বাহিরেও যদি থাকে তোমরা যদি পছন্দ করো আপুরা ভাইয়ারা কমেন্টে জানাইবা। দেখে ফেলন।
কানতে কানতে আইছে। আরে বড় না অপন তো এরকমই করবো। আয়।
তো আমার সাথে থাকো বন্ধুরা। পুরা এই যে কাঁঠালের বিচিগুলা, এই যে এগুলা কাঁঠালের বিচি, তো এটা দিয়ে আমি আজকে গরুর মাংস রান্না করব। ছিলা নিতাছি। এই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করা খেতে খুবই ভালো লাগে। আর এই যেদিকে আছে গরম পানি, গরম পানিটার ভিতরে উপরে ছিলকাটা ফালায় ভিজাইলে তো তাড়াতাড়ি এই লাল ছিলকাটা ডলা দিলে পাটায় উঠে যাব গা। আর এই যে গরুর মাংস দিয়ে রান্না করব আজকে, তো আমি এগুলো সব ছিলে নিব, আমার সাথেই থাকো। এমনি কি ছিল তুমি?
এই যে এটা এটা
হ্যাঁ আয়রা কি ছিল?
এটা ছিলি কাঁঠালের বিচ্ছি,
এটার নাম কি? কাঁঠালার বিচ্ছি। কাঁঠালার বিচ্ছি, এটা আবার কি? কাঁঠালের বিচ্ছি।
কাঁঠালের বিচ্ছি
তুমি কাঁঠালের বিচ্ছি খাও?
না
তাহলে ছিলতে ভাল লাগে? তো বন্ধুদের বইলা দাও, লাইক দিও, হাতটা দেখাও এভাবে।
লাগিও। হুম।
সাউন্ড না
আমি তো স্বামী নেই কিছু
শব্দ হয় কি?
ওই ঘরে।
এই যে কাঁঠালের বিচিগুলো আমি ছিলে নিতেছি। এ তো সাউন্ড বন্ধ কর, সাউন্ড কি এর? এই গরম পানিটার ভিতরে ভিজাইলে মনে করো তাড়াতাড়ি ছিলকাটা উঠে যাবো, আর ঠান্ডা পানিতে ভিজাইলে একটু সময় লাগবো। আর আমার নতুন বন্ধুরা যারা আছো আমার ভিডিওটা দেখতেছো, মনে করে একটি লাইক দিয়ে দিও আর সুন্দর করে কমেন্ট করো, ভালো করো আর খারাপ করো যাই করো কমেন্ট করে যেও। তোমাদের ভালো মন্দ সব কিছু মিলেই আমার এই ভিডিওটি, তোমরা যা বলবে তাই হবে।
আমি ছিলতে পারবো না, এটা নাও, এটা নাও।
আর আমার আগের আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের জন্য। কাঁঠাল খাই না অথচ কাঁঠালের বিচি খাই। কাঁঠালের বিচি আমার কাছে অনেক পছন্দ, কিন্তু কাঁঠাল আমি খাইতে পারি না। কাঁঠালের গন্ধটা শুনলে, গন্ধটা আসলে মনে করো কেমন জানি লাগে। আমি আলাম গরম মশলাটা তেজপাতাটা দিয়ে দিছি। আর এখন আমি দিয়ে দিব এদিকে হলুদের গুঁড়া, মরিচ, আর এই যে এদিকে আছে দইনার গুঁড়া, দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে একটু আমি কষিয়ে নেব ভালো করে। আর এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিব লবণ। তো এটা আমি ভালো করে কষিয়ে নিব। আর এখানে দেবো একটু গরুর মাংসের মশলা, গরু না মুরগির, সরি, এটা দিয়ে দিব। তোমার ভাইয়া কথা কইতাছে তাদের নাতিনের সাথে, সারাক্ষণ নাতিনগুলা দাদারে ছাড়া কিছুই বুঝে না। আর দাদা চলে গেলে আমি তো যেগুলো ভালো করে কষায় তারপর আমি মাংসটা দিব। তো বন্ধুরা এগুলো কষানো হয়ে গেছে, তো আমি যে মাংসটা দিয়ে দিলাম, আর এটার সাথে একটু দিয়ে দিব পানি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাংসটা কষানো হলে তারপর আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলা। তো আমি একটু মশলা বেশি দিছি, কারণ কাঁঠালের বিচি দিয়ে রান্না করব আর এই মাংসটা একটু ভুনা টাইপের হইবেও, এই জন্য। তো এই যে মাংসগুলো আমি এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
তো বন্ধুরা মাংসটা ভালো করে কষানো হলে তারপর আমি কাঁঠালের বিচিগুলো ধুয়ে রাখছি, এই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আর রোদটা মনে করো বারবার ই করতেছে, বাড়ি খাইতেছে, একবার মেঘলা হয় আর একবার মনে করো আন্ধার হয়ে যায়, আর একবার এমন রোদ উঠে অনেকই হয়তো বৃষ্টি আসবো আর নাইলে এরকম হইব। দেখো গরুর মাংস দিয়ে আর হলো কাঁঠালের দানা দিয়ে রান্না করা। তো আমার এই তরকারিটা কেমন হয়েছে আপুরা ভাইয়ারা তোমরা সবাই কমেন্টে জানায়ও। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের দেখাবো দানাটা কত সুন্দর গলে গেছে। তো এই যে দেখাই তোমাদের কাঁঠালের দানাগুলো খুবই সুন্দরভাবে গলে গেছে। তো দাঁড়াও, আমার ভাইয়া এখন ভাত খাবে, সেই বলবেনি দানাটা কীরকম হয়েছে আর তরকারিটা কেমন হয়েছে। তো আমার সাথেই থাকো। নিলাম, তো এখন খাবে। এই যে কই নেন আপনার প্রিয় খাবার, কাঁঠালের দানা দিয়ে সবসময় খাইতে চান না গরুর মাংস, এই যে রান্না করছি, তো খায়া বন্ধুদের জানান কেমন হয়েছে।
হুম।
এতটুকু মাংস আদা ছিল লাগে না, ভাতের ভিতরে লিয়া খাইলে হয়।
হুম,
মাংস দাও,
ভালো হয়েছে তরকারিটা, মজা হয়েছে।
মাংস দাও, মাছ
হুম।
এডি লন, এডি লন নাকে
হ্যাঁ
দাও, মাংস দাও, আগে একটু খাইয়া দিই।
মাংস লন।
হ্যাঁ, গরুর মাংস কাঁঠালের বিচিটা মজাই লাগে, সবসময় তো এটা পাওয়া যায় না। দেখছো কি কথা আছে এটা?
দাও।
হ্যাঁ,
কাঁঠাল না আনলে ওই যে কাঁঠালের দানাগুলা যে মোটা মোটা বিক্রি করে না, ওইটি লইবেন, ওই দানাগুলা খাইতে অনেক স্বাদ।
হ্যাঁ, খেয়ে দাও কাঁঠালের বিচি।
দানা। বন্ধুরা ফারহানার মাথায় চুল নাই, আয়রার মাথায় চুল আছে। ফারহানার কিরম লাগে? পচা পচা লাগে ফারহানারে। ভালো হয়েছে আয়রা মনি চুল হালায় নাই নাকি? ফারহানা চুল হালাই দিছে। হাঁটো হাঁটো সামনে গাড়ি দেখো। তো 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 ওই বাবা দেখছো গাড়ি দেখে ফারহানা কেমনে বুঝে গেছে, আয় পড়ছে না ফারহানা।
দুজনকে নিয়ে বাইরে এলাম গ্রামটা একটু ঘুরতে। আর ওইখানে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনিটা দেখতে খুবই ভালো লাগে। এই যে ওরা মনে করো উপরতে সহজে বাইরেতে পারে না, নামতে পারে না। আমরা যদি কেউ নামি তাহলে নামে, আর না হলে ওরা বাসায় থাকে।
বেড়া দেখতে চাই, দেখতে চাই।
এখন এই জগৎ দুজনকে নিয়ে বাইরেলাম ঘুরতে। আর আমার কাছে একটু বিকালবেলা ঠান্ডা ঠান্ডা ঘুরতে ভালোই লাগে।
ওইটা বেড়া তল
আহা, উঠু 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 উঠু, পাখির ডাকটা খুবই ভালো লাগে, কিচিমিচি।
বেড়ার কাছে জন্য ওইটা দি
ওই যে ওইখানে দেখছে ভেড়া, ওই ভেড়াগুলা দেখে ওরা গেছে দৌড়াইয়া। এই জায়গার এটা খুবই ভালো লাগে আমার কাছে। ধরবা বেড়া, ধরবা, হ্যাঁ বেড়া ধরবা। এই যে দেখো, এটা একটা মাঠ, বর্ষা এলে আর কি বইরা যায়,
এই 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 সর্দি চলো দাও।
বর্ষা এলে বইরা যায়। দাঁড়াও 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 দাঁড়াও, বাচ্চাগুলা খাইতাছে আর ডুবাইতাছে পানিতে না। তোমার ভাল লাগে? আমার ভাল লাগতাছে দেখা। কেমনি গোসল করতেছে, গোসল করতেছে। এই পানিগুলা বর্ষাইলা হে সব সময় না, দেখতে খুবই ভালো লাগে।
ওইটা ফালাই
পালাও না, দুষ্টামি করো না। এই যে এই যে তোমাকে ওই লেগে বাইরে আনি না আয়রামণি। তো ওই তো ওদিকে নৌকা, বাচ্চারা বৈশা রয়েছে, আর আমরা দাঁড়া দাঁড়া বাতাস খাইতাছি। এদিকে আয়রামণি ফারহানায় দুষ্টামি করতেছে। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতাছে।
পাশে আমারিও বাবা।
এরা ওদিকে গেল কেমন? এই আয়রা, খুবই ভালো লাগতাছে পানিগুলা। আর ওই যে নৌকায় বসা ভাইটা, ওইটাও দেখতে খুবই ভালো লাগতাছে।
চলো বাসা যাও, আর কই যাইবা?
এই যে রাস্তা,
আচ্ছা চলো
ওই রাস্তায়
চলো। এই জায়গায় টিন সেট বাড়ি ঘর আছে, আর এখানে অনেক শাক আছে,
আমরা আমরা আমার
ভালোই লাগে। আহো, এই দেখো বালু দেখে কেমন দুষ্টামি করতেছে। আহো আহো আহো, ছোট ছোট গোলাপ। এই যে দেখো হলুদ হলুদ প্রজাপতি গুলা দেখো
আমি একটু তোলে যাই, ধরো।
খেলতেছে। না একটি ধরন যায় না। বন্ধুরা অনেক মনে অনেক মজা হয়েছে, কাঁঠালের দানাগুলো মিষ্টি, আর তরকারিটা অনেক মজা হয়েছে। তো তোমরা যারা না রান্না করছো তোমরা একদিন এভাবে রান্না করে খাইবা, খাইয়া বুঝবা যে আপুর রান্নাটা কিরকম হয়েছে।
আর দাদা আর দাদা মিলা টাকলু
আর যারা রান্না করে খাও তারা তো বুঝে যে কত মজা। তো অনেক মজা হয়েছে। দেন আরেকটা দেন,
খুই দাও, খুই দাও।
হ্যাঁ
ছোট করে দেন।
ছোটই দাঁড়া,
তারপর দাও দাও
সর সর
দাও একটু খাই দাও,
সর সর।
দাও দাও দাও।
বন্ধুরা খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।